আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা সূরা আল কাহফের পঞ্চম নম্বর রুকুর তাফসীর শেখার চেষ্টা করব, যেখানে আমরা 32 থেকে নিয়ে 44 এই 13টি আয়াতের তরজমা এবং তাফসীর শেখার চেষ্টা করব। সূরা কাহফের মধ্যে আমরা যেটা বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যুদ্ধের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। এরপরে সাতজন যুবক তারা তাদের যৌবনের বিভিন্ন বিলাসিতা ছেড়ে, তাদের ইমানকে রক্ষা করার জন্য তাদের সমাজকে ছেড়ে, লোকালিটিকে ছেড়ে, তারা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের খুশির জন্যই তারা গুহার জীবনকে বেছে নিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘটনা বলেছেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থ নম্বর রুকুর মধ্যে স্মরণ করে দিয়েছেন, হে রাসূল, আপনি আপনার নিজেকে অসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা, আপনি আপনার নিজেকে ওই সমস্ত লোকের সাথে সবর বা ধৈর্য ধারণের সাথে থাকেন তারা সকাল এবং সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে তার সন্তুষ্টি লাভের আশায়, এবং আপনি ওই সমস্ত লোকের অনুসরণ করবেন না তাদেরকে আমি দুনিয়ায় কিছু অর্থ দিয়েছি, আর এই অর্থের কারণে তারা আল্লাহ রাব্বুল আলামিন থেকে ফিরে গিয়েছে, আমার থেকে ফিরে গিয়েছে এবং তারা পথভ্রষ্ট হয়েছে, তাদের অনুসরণ আপনি করবেন না। আর এখানে এসে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি ওই দুই লোকের দৃষ্টান্ত দেন, তাদের একজনের উপরে আমি ধন এবং মাল দিয়ে এবং তাকে লোকবল দিয়ে আমি সাহায্য করেছিলাম, নিয়ামত দিয়েছিলাম, কিন্তু সে আমার শুকরিয়া আদায় করেনি, আমার নাফরমানি করেছে, যার কারণে আমি তার পরিণতি কি করেছি এই দৃষ্টান্তটা তাদের সামনে আপনি বর্ণনা করেন। এবং অন্য ক্ষেত্রে একজন দরিদ্র লোক যে আমার উপরে বিশ্বাস করেছিল, তাকে আমি ধন সম্পত্তি তো দিই নাই, কিন্তু আমার উপরে বিশ্বাস করার কারণে আমি তাকে উত্তম পুরস্কার দান করব। আজকে আমরা এটাই শিখবো এখান থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ধন সম্পদ অতিরিক্ত দেন, এর মানে এই নয় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা তো ওইটাই যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করার সুযোগ বেশি দিয়েছেন, ইসলাম মানার তৌফিক বেশি দিয়েছেন, তাকেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। এই সমস্ত বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। শুরু করার পূর্বে যারা Ittefaqul Ummah চ্যানেলে নতুন এসেছেন তারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জীবন দান করুক। আর সকলেই আমাদের ভিডিওটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال الله تعالى: واضرب لهم مثل الرجلين جعلنا لأحدهما جنتين من أعناب وحففناهما بنخل وجعلنا بينهما زرعا كلتا الجنتين آتت أكلها ولم تظلم منه شيئا وفجرنا خلالهما نهرا. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن للمؤمن وجنة للكافر. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা চেষ্টা করব যে সূরা আল কাহফের আয়াত 32 থেকে নিয়ে 44 পর্যন্ত আমরা তরজমা এবং তাফসীর করার। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেটা মূলত বোঝানোর চেষ্টা করেছেন সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে ধন সম্পদ দিয়ে তাকে পরীক্ষা করার চেষ্টা করতেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন একজনকে ধন সম্পত্তি না দিয়ে ঈমান দিয়ে তার উপরে যে নিয়ামত দিয়েছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বোঝানোর চেষ্টা করেছেন। আমাদের মধ্যে অনেককে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পত্তি দিয়েছেন বলে আমরা নিজেদেরকে অনেক মেধাবী মনে করি, অনেক যোগ্য মনে করি। এর মধ্যে আসলে তার নিজস্ব তেমন কোনো কৃতিত্ব নেই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছেন বলে সে পেয়েছে। কিন্তু সে নিজের মেধার উপরে নির্ভর করে, নিজের টেকনোলজির উপরে নির্ভর করে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিণতি কি করবেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের পঞ্চম নম্বর রুকুর মধ্যে বলে দিয়েছেন। ওয়াদরিব লাহুম মাসালা রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব। হে রাসূল, আপনি তাদের সামনে বর্ণনা করে দেন দুইজন লোকের, মাসালান মাসালা রাজুলাইনি, দুইজন লোকের দৃষ্টান্ত, যার একজনকে আমি দিয়েছিলাম দুইটা বাগান, আঙ্গুরের এবং খেজুরের বাগান দিয়েছিলাম, আঙ্গুরের বাগান দিয়েছিলাম, সেই আঙ্গুরের বাগানকে আমি আবার খেজুরের গাছ দিয়ে পরিবেষ্টন করে দিয়েছিলাম, যাতে করে বড় ধরনের কোনো ঝড় আসলে এই খেজুর গাছগুলো ঠেকিয়ে দেয় ঝড়কে এবং আঙ্গুরের বাগান পর্যন্ত বাতাসটা না যেতে পারে। ওয়াজআলনা বাইনাহুমা সারআ, তো তাই নয়, আঙ্গুর এবং খেজুর গাছের মাঝখানে যে জায়গাটা ছিল তার মধ্যে আমি চাষবাসেরও ব্যবস্থা করে দিয়েছিলাম, সে চাষ করে খেতে পারত। অর্থাৎ একটা পরিপূর্ণ পুরা বাগান তাকে দেওয়া হয়েছিল, যার মাঝখানে ছিল আঙ্গুরের গাছ, আঙ্গুরের বাগান, এবং যার চারিদিক দিয়ে ছিল খেজুরের গাছ, এবং আঙ্গুর এবং খেজুরের গাছের মাঝখানে ছিল চাষের জমি, যেখানে সে চাষ করতে পারত। তো তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়া লাম তাজলিম মিনহু শাইআ, এবং দুইটা যে বাগান ছিল সেই বাগান দুইটা সম্পূর্ণ ফল দিত। ওয়া লাম তাজলিম মিনহু শাইআ, ফল দেওয়ার ক্ষেত্রে তারা কোনো কমতিও করতো না, জুলুম করতো না বলতে কমতি করতো না। ওয়াফাজারনা খিলালাহুমা নাহরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন দুই বাগানের মধ্যে যে খালি জায়গাগুলো ছিল সেইগুলোর মধ্যে দিয়ে আমি কি করেছিলাম, পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, নহরের ব্যবস্থা করে দিয়েছিলাম। অর্থাৎ একটা আদর্শ বাগান হওয়ার জন্য সেখানে খেজুর গাছ, সেখানে আঙ্গুর গাছ, সেখানে ফসলাদি হওয়ার জন্য যা যা প্রয়োজন ছিল সকল কিছু দেওয়া হয়েছিল। এক কথায় আমরা বলতে পারি আজকে যে বিভিন্ন ইসরায়েল, ইটালি এগ্রিকালচারের দিক থেকে অনেক উন্নত চলে গিয়েছে, কিন্তু আল্লাহকে মানছে না, ঠিক সেই ধরনের একটা ব্যাপার হয়েছে এই লোকের সাথে। তাকে সব ধরনের সিস্টেম দেওয়া হয়েছিল এবং সেই সিস্টেম দেওয়ার কারণে সে ওইটা নিজের যোগ্যতা মনে করতেছিল যে আমার এই যোগ্যতার কারণে আমি পেয়েছি আর আমার এই বাগানটা কখনো ধ্বংস হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির সাথে কি করলো সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন। আচ্ছা, তাকে বাগান দেওয়া হয়েছিল, তাদের বাগানের মধ্যে আবার চাষবাসের জমি ছিল এবং সেটা পানির ব্যবস্থা ছিল। ওয়াকানা লাহু সামার, আর সেই ব্যক্তির জন্য ছিল অনেক সন্তানাদি, এবং কোন কোন মুফাসসির বলেছেন সেই বাগানে ছিল প্রচুর পরিমাণে ফল। ফাকালা সাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু, আর দুজন ব্যক্তি যেহেতু দৃষ্টান্ত, একজন ছিল সে অ্যারোগেন্ট বা ধনী ব্যক্তি এবং সে আল্লাহর উপরে বিশ্বাস করতো না, এবং তার বন্ধু ছিল সে সৎ এবং আল্লাহর উপরে পাক্কা মুমিন বা আল্লাহর উপরে বিশ্বাসকারী। ফাকালা লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু, সে তার বন্ধুকে বলল তার সাথে গল্প করতে করতে, আনা আকসারু মিনকা মালান ওয়া আযযু নাফারা, দেখো তুমি তো ধর্মের মধ্যে থেকে কোনো কিছুই করতে পারলা না, কোন রকম দিন আনো দিন খাও, কিছুই করতে পারলা না। আমাকে দেখো আমি কত কিছু করেছি, কত বড় বাগান দিয়েছি এবং আমার লোকবল অনেক রয়েছে, আর আমি তোমার থেকে উত্তম। আনা আকসারু মিনকা মালান ওয়া আযযু নাফারা, আমি তোমার কাছে আমার কাছে মাল বেশি আছে এবং আমার লোকবলও আমার কাছে বেশি আছে। এই কথা বলার পরে ওয়াদখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি, তারা দুজনেই তাকে নিয়ে এসে চলে গেল তার বাগানের মধ্যে। কি অবস্থায়? সে নিজের সাথে জুলুম করা অবস্থায়। সবচেয়ে বড় জুলুম কি? ইন্না শিরকা লা যুলমুন আযীম, সবচেয়ে বড় জুলুম হলো শিরক। ক্বাল, এবং সে বলল, মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, আমি ধারণা করি না যে আমার এই বাগানটা কখনো নষ্ট হবে। মা আযুন্নু, আমি ধারণা করি না, তাবিদা হাযিহি আবাদা, আমার এই বাগান কখনো কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এটা আমি ধারণা করি না। সেই অ্যারোগেন্ট বড় লোকটি বলল তার বন্ধুকে, ওমা আযুন্নু সাআতা কাইমা, এবং আমি এটা ধারণা করি না তোমাদের মৌলবীরা বললো কিয়ামত আসবে, পরকালের জীবন, এসবে আমার কোনো ধারণা নাই, আমার ধারণা হয় না যে কিয়ামত আসবে। ওয়ালাই রুদিত্তু, হ্যাঁ তোমরা যেমন বলতেছো যদি সেটা চলে আসে, ওয়ালাই রুদিত্তু ইলা রব্বি, এবং তারপরে আমাকে যদি আমার রবের দিকে ফেরানো হয়, লা আজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, তাহলে আমি যখন প্রত্যাবর্তিত হব তখন আমি আমার রবের কাছে এখানকার থেকে বেশি পাবো। এখানে জান্নাত দিয়েছে আমাকে দুইটা, এর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরো বেশি কিছু দেবে। কারণ কি, তার নিজের মধ্যে নিজের বিশ্বাস হয়েছে যে না, আমার যোগ্যতা বেশি, আমার শিক্ষা বেশি, আমার টেকনোলজি বেশি, আমার প্ল্যানিংটা সুন্দর, যার কারণে আমার এত ফল হয়। সুতরাং আমি আল্লাহর কাছে মনে হয় খুব প্রিয় বান্দা, আল্লাহকে মানি আর না মানি, নামাজ পড়ি আর না পড়ি, ইসলাম মানি আর না মানি, আমার কাছে এত কিছু আছে বলেই আমি নিজেকে মনে করে সে অনেক প্রিয় বান্দা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে কি করবেন সেটা তো আল্লাহ রব্বুল আলামিনই জানেন। ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু, এখন তার দরিদ্র বন্ধু তাকে বলতেছেন গল্প করা অবস্থায়, আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা সাওয়াকা রাজুলা, তুমি কি ওই সত্তাকে অস্বীকার করছো যিনি তোমাকে মাটি থেকে অতঃপর বীর্য থেকে অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বীর্য থেকে তোমাকে মানুষ হিসাবে গঠন করেছেন, সৃষ্টি করেছেন, সেই রবকে তুমি অস্বীকার করতেছো? আর সে দরিদ্র লোক নিজেই বলছে, লাকিন্না হুয়াল্লাহু রাব্বি, কিন্তু আমার ব্যাপারটা দেখো, হয়তো আমার কাছে অর্থ নাই, হয়তো আমার কাছে মাল নাই, লোকবল নাই, কিন্তু তিনি আল্লাহ রাব্বুল আলামিন হলো আমার রব, ওয়ালা উশরিকু বিরব্বি আহাদা, কিন্তু আমি আমার রবের সাথে কাউকে শরীক করব না। এবং সে তাকে আরো বলতেছে, ওয়ালা ওয়ালা ইয দাখালতা জান্নাতাক, তুমি তো বাগানের মধ্যে ঢুকে এই কথা বলতেছো যে বাগান কখনো ধ্বংস হবে না, এত সুন্দর বাগান করেছো, কিয়ামত আসবে না, এটা না করে তুমি যদি বলতা, কেন তুমি বলো না ওয়ালা ওয়ালা ইয দাখালতা জান্নাতাকা, যখন তুমি তোমার বাগানের মধ্যে প্রবেশ করো, কুলতা মাশাআল্লাহ, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যেমন চেয়েছেন তেমন দিয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে মেহেরবানি করেছে। তুমি কেন এই কথা বললা? লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বলতা কোনো শক্তি নাই আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া, এই কথা তোমার বলা উচিত ছিল। কিন্তু তুমি না বলে এটা বলতেছো না, এই বাগান কখনো ধ্বংস হবে না, কিয়ামত কখনো আসবে না, আমি তোমার থেকে মালের দিক থেকে বেশি, ধন সম্পদের দিক থেকে বেশি, লোকবল আমার বেশি, এই সমস্ত অ্যারোগ্যান্ট কথাবার্তা তুমি বলতেছো, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। কিন্তু তারপরে সে দরিদ্র লোক বললো, তারানি আনা আকাল্লা মিনকা মালান ওয়া ওয়ালাদা, তুমি আমাকে দেখতেছো যে আমি তোমার থেকে কম, মালের দিক থেকেও কম এবং সন্তান সন্ততি লোকবলের দিক থেকেও কম, এটা ঠিক আছে। এবং হয়তোবা সে অনেক বুজুর্গ লোক ছিল এবং তার যে বন্ধু ছিল অ্যারোগেন্ট বড় লোক বন্ধু ছিল, সে হয়তোবা তাকে অনেক মানে কঠিন কথা বলেছে, যার কারণে এই লোকটা এমন কথা বলেছে, ফাসা রব্বি আইয়াতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা, সে বলল সম্ভবত আমার রব আমাকে তোমার থেকে উত্তম বাগান দান করবে এবং তোমার বাগানের কি হবে তুমি যে কথা বলতেছো। মুফাসসিররা বলছেন এই লোক ছিল আল্লাহর ওলি, তার কারণে আল্লাহর ওলির মনে কষ্ট দেওয়ার কারণে তার মুখ থেকে যে উহ শব্দটা বের হয়েছে, জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিয়েছে। জন্য ভাইরা, আমরা যখনই চলাফেরা করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধন সম্পত্তি দিতে পারে, টাকা পয়সা দিতে পারেন, কিন্তু সে সৎ লোক দরিদ্র হলেও আলেম ওলামা যারা সৎভাবে জীবনযাপন করতেছে তাদেরকে আমরা যদি কোনো কটু কথা শোনায়, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বেশি সহ্য করেন না, তাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করেন। সেটাই কি তিনি বলছেন, ওয়ুরসিলা আলাইয়া হুসবানা মিনাস সামা, সে বুজুর্গ বলতেছেন হয়তো এমন হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে কোনো ঝোড়ো হাওয়া তোমার বাগানের উপরে পাঠাই দেবে, ফাতুসবিহা সাঈদান সালাকা, এবং তোমার সেই বাগানটা হয়ে যাবে পিচ্ছিল ভূমিতে পরিণত হবে। ঝোড়ো হাওয়া বৃষ্টি পাঠিয়ে দেবে, সেই বাগানটা নষ্ট হয়ে যাবে, পিচ্ছিল ভূমি হয়ে যাবে, সেখানে কোনো ধরনের কোনো কিছুই হবে না। অথবা আউসবিহা মাউহা গরান, অথবা এই বাগানের যে পানি রয়েছে এটা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাবে। অথবা লান তাস্তাতিআ লাহু তালাবা, সুতরাং তুমি পানি খুঁজে আর পাবা না, যখন তুমি পানি পাবা না তখন তোমার বাগানকে তুমি সয়লাব করতে পারবা না, পানি দিতে পারবে না, তখন তোমার বাগান এত সুন্দরও হবে না। তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে এই ব্যাপারে ভয় করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বুজুর্গ লোকের বদদোয়া সেটা কাজে লেগে গিয়েছিল, সেটা শেষ পর্যন্ত কি হয়েছে, উহিতা বিসামারিহি ফাসবাহা ইউকাল্লিবু কাফফাইহি, সুতরাং তার যে বাগানের যে ফল ছিল তাকে ঘেরাও করা হয়েছে, পাকড়াও করা হয়েছে। ফাসবাহা ইউকাল্লিবু কাফফাইহি, সেই যে অ্যারোগ্যান্ট বড়লোক বন্ধু সে তার হাত মধ্যে ছিল এবং বলতেছিল আলা মা আনফাকা ফিহা, এবং মানে সে আমি যা খরচ করেছি বাগানের উপরে, কত কিছু খরচ করলাম, কত টাকা পয়সা আনলাম, কত টেকনোলজি বানাইলাম, কত শ্রমিক খাটাইলাম, এই সমস্ত টাকা আমার সব লস হয়ে গেল। এবং হাত বলতেছিল এবং আফসোস করতে করতে বলতেছিল। আর বাগানের কি অবস্থা ছিল, ওই আলা উরুশিহা, বাগান তার ছাদের উপরে, মানে আঙ্গুর গাছের যে মাচা দেয় সেই মাচার উপরে পড়েছিল। ওয়ায়াকুলু ইয়া লাইতানি, এবং সেই ব্যক্তি অর্থাৎ অ্যারোগেন্ট যে বড়লোক ব্যক্তি, সে বলল ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হ্যাঁ আমার আফসোস যদি আমি আমার রবের সঙ্গে শরীক না করতাম। এখানে একটা মূল পয়েন্ট বুঝতে হবে, এখানে কিন্তু কোথাও লেখা নাই যে আমি অন্য মূর্তির সাথে শরীক করছি, মূর্তিকে আমি রব মানছি, এখানে কিন্তু তাই নয়। শুধুমাত্র এখানে কি রয়েছে, সে নিজে নিজে ধারণা করেছিল তাবিদা হাজিয়া বাদা, এটা কখনো ধ্বংস হবে না, এবং আমি ধারণা করি না যে কিয়ামত কখনো হবে, অর্থাৎ তার আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না। এই যে অ্যারোগেন্ট ভাব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাকড়াও করেছেন। আর এটাকে সে নিজেই বলেছেন যে আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের শিরক না করতাম, অর্থাৎ তার টেকনোলজির উপরে সে নির্ভর করেছিল, তার জ্ঞানের উপরে সে নির্ভর করেছিল, আর এই জ্ঞানের উপরে নির্ভর করাটা এটাই হলো শিরকি। সে নিজেই এখানে বলছে আল্লাহ মুশরিক বিরব্বি আহাদা, যদি আমার রবের সাথে কাউকে, আমার টেকনোলজির সাথে, আমার বিভিন্ন প্ল্যানিং এ যদি শরীক না করতাম, তাহলে কিন্তু আজকে আমার এই ধরনের অবস্থা হতো না। মুফাসসিরিন বলেন যে আল্লাহ সে তেরা নাউম্মিদি এবং কাফেরের থেকে উম্মিদি, মুঝে বাতাতা সহি শিরক और কিসকো कहते हैं, অর্থাৎ বলা হয় যে আল্লাহ থেকে নাউম্মিদি মানে কোনো আশা থাকে না, এবং বিভিন্ন শিরক থেকে এবং বিভিন্ন টেকনোলজির উপরে তোমার আশা থাকে, তাহলে আমাকে বলো শিরক আর কাকে বলা হবে। সুতরাং সে তার টেকনোলজি এবং তার মেধাকে আল্লাহ রাব্বুল আলামিন শিরক করেছিল বলেই আল্লাহ রাব্বুল আলামিন তার বাগানকে শেষ করে দিয়েছিল। ওয়ালাম তাকুল্লাহু ফিয়াতু ইয়ানসুরুনাহু, আর তার কোনো লোকবলও যা ছিল তাও কোনো কাজে আসলো না যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের থেকে কি করবে, তাকে সহযোগিতা করবে। ওমা কানা মুনতাসিরা, আর সে ব্যক্তি নিজেও তার কোনো সহযোগিতা করতে পারলো না, ঠেকাতে পারলো না। হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হক, আর এখানেই বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই সকল বিলায়াত বা সকল ক্ষমতা হলো এক সত্যবান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ওয়া খায়রুন সাওয়াবান, আর সে হলো উত্তম সওয়াব দেওয়ার দিক থেকে, ওয়া খায়রুন উকবা, এবং সে মানে শেষ পরিণতি দেওয়ার দিক থেকে উত্তম। অর্থাৎ এখানে মূল কথা হলো, এর আগের রুকুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সমস্ত লোক আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করবে এবং সৎ কাজ করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন, এবং জান্নাতের মধ্যে তারা খাটিয়া মানে একটা পালঙ্গের উপরে বসে থাকবে এবং তারা গহনা পরা অবস্থায় থাকবে, রেশমের কাপড় পরবে, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নাজ নিয়ামত দেবেন। আর যারা দুনিয়ার মধ্যে অ্যারোগ্যান্ট হবে, দুনিয়াতে ধন সম্পত্তি বিভিন্ন চুরি বাটপাড়ি সুদ ঘুষের মাধ্যমে আয় করার পরে সে নিজেকে অনেক বিলিয়ন মনে করবে, যে অনেক যোগ্য মনে করবে, আর আল্লাহর মধ্যে বিশ্বাস করবে না, ইসলামের মধ্যে বিশ্বাস করবে না। আর সৎ লোক বা ন্যায়পরায়ণ লোক দেখলে তাদেরকে কটাক্ষ করে কথা বলবে, আলেমদেরকে দেখলে কটাক্ষ করে কথা বলবে, এদের কাছে কি আছে, এরা দুনিয়া সম্পর্কে কি বোঝে, আরে আমার কাছে সবকিছু আছে, টাকা আছে, অর্থ আছে, আমি তো দুনিয়া সম্পর্কে বেশি বুঝি। এই সমস্ত যারা কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন ওয়া খায়রুন সাওয়াবা, তারা ভালো কাজ করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম সওয়াব দান করবেন। ওয়া খায়রুন উকবা, আর যারা খারাপ কাজ করবে তাদের শেষ পরিণতিও আল্লাহ রাব্বুল আলামিন ভালো দিবেন, অর্থাৎ তাদের শেষ পরিণতি হবে জাহান্নামের মধ্যে। জন্য আমরা সকলেই দুনিয়ার মধ্যে থাকতে হলে আমাদের অবশ্যই আসবাবের দরকার আছে, কিন্তু আমাদের ব্যবহার আচার যেন মানে ভালো লোকদের সাথে ভালোভাবে হয়, খারাপভাবে না হয়। আগে রাসূলকেও বলেছেন আসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা, তারা আল্লাহকে ডাকে তার সন্তুষ্টির জন্য, তাদের সাথে আপনার নফসকে টিকিয়ে রাখেন, তাদের সাথে কোনোভাবে খারাপ ব্যবহার করা যাবে না। যদি আপনি তাদের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে আপনার অনেক ধন সম্পত্তি থাকতে পারে, অনেক ব্যবসা থাকতে পারে, অনেক লোকবল থাকতে পারে, আপনি অনেক বড় নেতা হতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত আপনার এমন অবস্থা হবে না আপনার ধন সম্পত্তি কাজে আসবে, না আপনার লোকবল কাজে আসবে, না আপনার ক্ষমতা কাজে আসবে। বর্তমানে তো আমরা দুনিয়ার মধ্যে দেখতেই পাচ্ছি 17 বছর ধরে তারা অনেক ধন সম্পত্তি কামিয়েছিল, অনেক লোকবল কামিয়েছিল, আজকে তাদের মুখ চুপিয়ে তারা বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে। জন্য ভাই আসেন, আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের পথে আসি, ইসলামের পথে আসি, হালালভাবে দুনিয়াকে আমরা পার করার চেষ্টা করি। আর যারা দুনিয়ার মধ্যে সৎ লোক আছে তাদেরকে অবশ্যই আমরা সম্মান করব, যাতে করে তাদের দোয়া নিয়ে আমরা চলতে পারি। কখনোই যাতে আমরা তাদের বদদোয়ার মতো কাজ না করে। যদি তাদের বদদোয়া চলে আসে তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও আমাদের কাছে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুক। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়াল মুসলিমাত। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা ধরে ধরে দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে উত্তম জীবন দান করুক। আর সকলেই আপনার নিজের খেয়াল রাখবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন, সাথে সাথে আমার চ্যানেলটারও খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।